আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। দেখেন, আজকে একটি বাস্তব ঘটনা বলি আপনাদের। চায়ের দোকানে বসেছিলাম, যে কোনো একটা চায়ের দোকানে আমাদের এলাকায় বসে চা খাচ্ছিলাম। তো সেই দোকানে একজন মানুষ এসেছিল। সেই মানুষটি আমাদের পরিচিত এবং যে দোকানে বসেছিলাম সেই দোকানদারেরও খুব পরিচিত, আমাদের গ্রামের, আমাদেরই এলাকার। তো আমি যে বেঞ্চে চায়ের দোকানে বসে আছি, আমার পাশেই সেই ভদ্রলোকটি বসেছে। দোকানদার খেয়াল করেনি, বসে দোকানদাররে বলছে, ভাই আমাকে একটা চা দাও। তো তখন দোকানদার সেই লোকটির দিকে তাকিয়ে দেখল যে লোকটি বসে আছে এবং লোকটিকে চেনল। লোকটিকে দেখার পর, চেনার পর দোকানদার যে কথা বললেন সেই কথাটি শোনার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না। আমার ব্যক্তিগতভাবে আমি খুবই শোকাহত হয়েছি, দুঃখ পেয়েছি নিজেও। তো যাই হোক, সেই লোকটি হচ্ছে একজন সনাতন ধর্মাবলম্বী এবং তার কর্ম হচ্ছে সুইপার, যে কাজগুলো সুইপাররা করে থাকে, সেও ওই গোত্রেরই মানুষ এবং ওই কাজগুলোই সে করে। তো দোকানদার চা চাওয়ার সাথে সাথে দোকানদার বলল যে এক্ষুনি আমার এই দোকান থেকে তুমি বেরোও, আমি তোমাকে কখনোই চা দেব না, আর তুমি কখনো আমার দোকানে আসবা না। তো এই কথা বলা মাত্রই ওই ভদ্রলোকটি যে আমার পাশে বসেছিল, উনি হতভম্ব হয়ে গেছে, কথা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে দোকানদারের দিকে। দোকানে অনেক মানুষ নির্বাক হয়ে গেছে, মানুষটি চেহারাটি মলিন হয়ে গেছে।
তো তখন আমার মাথায় একটা জিনিস আসলো চিন্তার ভিতরে, যে আমার পরিবারে বা আমার বাসায়ও বাথরুম রয়েছে। আমি সহ আমার পরিবারের সমস্ত লোকজন যেখানে মলমূত্র ত্যাগ করি, সেই বাথরুমও পরিষ্কার করা লাগে, পরিচ্ছন্ন করা লাগে। তো আজকে এই মানুষগুলা যদি এই সমাজে না থাকতো, এই কাজগুলা যদি এক শ্রেণীর মানুষ না করত, তাহলে একবার চিন্তা করুন যে আপনার কাজগুলোই তো সেই লোকটি করছে বা আমার কাজগুলোই তো সেই লোকটি করছে। এই কাজের মানুষ যদি না থাকতো এই সমাজে, এই ধরনের কাজকর্ম যদি তারা না করত, ময়লা পরিষ্কার না করত, বাথরুম পরিষ্কার না করত, বাথরুমের হাউজের যে ময়লাগুলো আছে সেগুলো যদি পরিষ্কার না করত, নিঃসন্দেহে যার যার পরিবারের যার যার ব্যক্তিগত যে বাথরুম বা পরিবারের পক্ষ থেকে হলেও আপনার আমার এই কাজগুলো করতে হতো। তো আসলে ভাই, সে যে কাজগুলো করছে এইগুলো আপনার কাছে কি মনে হয়? এই যে যে কর্ম করে সে খাচ্ছে, চুরি করছে না, ডাকাতি করছে না, ছিনতাই করছে না, এবং একটু চিন্তা করে দেখেন আপনার বিষয়টা নিয়ে নিজের দিক থেকে একটু চিন্তা করে দেখেন, যদি এই ধরনের মানুষ এই সমাজে না থাকে তাহলে এই কাজগুলো করার জন্য আপনি মানুষ পাবেন কোথায়? এই কাজগুলো আপনার নিজের করতে হবে, নাই আমার করতে হবে, আপনার আমার সবারই করতে হবে। তাহলে তাদের তুচ্ছ তাচ্ছিল্য করা, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা, তাদের অপমান করা, এই সমাজে জাত পাত হিসেবে গালি দেওয়া, তাদেরকে ঘৃণা করা, দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া, এগুলো করা আমাদের জন্য কি ঠিক? আমাদের জন্য কি উচিত এগুলো করা? আপনারা কি এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের মতামত কি দয়া করে আমাকে একটু জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।